হাদিস শাস্ত্রের প্রাথমিক সনদের গোড়ায় যিনি বসে আছেন, সনদের তিনটি ধাপ, একটি ধাপের সর্দার যিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ যিনি হাদিস পড়ছেন পড়াচ্ছেন তার থেকে শুরু করে ভারতবর্ষের একটি ধাপ যেখান থেকে হাদিসের দর শুরু হয়েছে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, মুহাদ্দিসে দেহলভী যাকে বলা হয়, সারা দুনিয়ার যাকে মুহাদ্দিসে দেহলভী হিসেবে চিনে, হাদিসের মুহাদ্দিস হিসেবে চিনে, মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি নামাজরত হাতে লাঠি দিয়া তিনি সাপের উপরে বাড়ি দিয়ে ফেললেন। মুহাদ্দিসে দেহলভী নামাজ পড়তেছেন, সামনে সাপ একটা ফনা ধরে রয়েছে, সুন্নতি লাঠি পাশে আছে, লাঠির দ্বারায় বাড়ি মেরে ফেলেছেন। এক বাড়িতে সাপ মরে গেছে। আসলে এই সাপটা সাপ ছিল না, এটা ছিল একটা জিন। পরক্ষণেই দুইজন পুলিশ জিন এসে মুহাদ্দিসে দেহলভিকে গ্রেফতার করেছে আর বলতেছে, চলো আমাদের রাজ দরবারে যেতে হবে। অপরাধ কি? তুমি একটা জিন মেরেছ, হুকুম হয়েছে তোমাকে আদালতে নেওয়ার। জিন্নাতদের ভেতরে নেককারও আছে, শয়তান জিনদেরই, ইবলিসের দল জিনই, কিন্তু এই জিনের ভেতরে নেককারও আছে। নেককার জিনদের একটি দল আল্লাহর রসুলের কাছে মক্কাতুল মুকাররমায় পৌঁছে গেল। নবীজি নামাজরত ছিলেন, কোরআনে কারীমের তিলাওয়াত করছিলেন। আল্লাহর রসুলের তিলাওয়াত শুই না এই নেককার জিনগুলা সব কালেমা পড়া পাক্কা মুসলমান হয়ে গেল। শুধুই মাত্র মুসলমানই হইল না, তারা অপর শয়তান গুলারে মুসলমান বানাইবার নিমিত্তে তাবলিগ শুরু করল এবং তারা তাদের রাজ্যে গিয়ে তাবলিগ করতে গিয়ে বলল, কার কথায় চলমলো, এ কথা বাদ দাও, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্য কোরআন শুনে এসেছি, সেটা মেনেই জিন্দেগি যাপন করলে আল্লাহরে পাওয়া যাবে। তাদের তাবলিগকে আল্লাহ পছন্দ করে সূরা জিন কিয়ামত পর্যন্ত কোরআনে কারীমে আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য দান করলেন। নেককার জিন আছে।
দারুল উলুম দেওবন্দের জিন্নাতরা মানব বেশে পড়াশোনা করেছে, এখনো করে। এমনকি কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে এক মুত্তাকি জিন যায় বলে যে, হযরত, আমি তো ইচ্ছা করলে নিজের পরিচয় গোপন করেও পড়তে পারি, মানুষের সাথে জিন হয়ে পরিচয় গোপন করে পড়াটাও তাকওয়ার খেলাফ বিধায় আপনার কাছে ইজাজত নিতে এসেছি। আমি কিন্তু ইনসান না, আমি কিন্তু জিন, ইলম হাসিল করতে এসেছি, আমি আলেম দ্বীন হতে চাই। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। জিন যায় অনুমতি চাইতেছে যে পড়ালেখা করার অনুমতি চাই। জিন্নাতরা মানুষের আকৃতিও ধারণ করে, মানব আকৃতিতে লেখাপড়া করে, মানব আকৃতিতে মসজিদে ইবাদতও করে মুসল্লিদের পাশে দাঁড়ায়, যদি সে নেককার জিন হয়। মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিনদের হাতে গ্রেফতার হয়ে গেলেন। ওনাকে জিনদের রাজ্যে নিয়ে যাওয়া হলো। যায় দেখি জানাজা তৈয়ার হয়েছে, কাফনে সজ্জিত একটা মাইয়েত সামনে আছে, বহু জিন্নাতরা একাত্রিত বসা আছে। মুহাদ্দিসে দেহলভিকে কাজীউল কুজাতের সামনে হাজির করা হয়েছে। জিন্নাতরা বলে, আমরাও উম্মতি মুহাম্মাদি, তুমিও উম্মতি মুহাম্মাদি, ইসলাম কি বলে? যদি কাউকে হত্যা করা হয় হত্যার বিচার কি? মুহাদ্দিসে দেহলভী বলে, জানের বদলে তো জান, হত্যা করলে তো মৃত্যুদণ্ড কেসাস। তুমি আমাদের এক ভাই জিনকে হত্যা করেছো, জানো সে কিন্তু নেককার। এই যে বয়োবৃদ্ধ যিনি বসা আছেন তিনি হলেন আমাদের মুসলিম রাজ্যের বাদশাহ। তার সন্তানরা তোমার কাছে হাদিস পড়ে, তার একটা সন্তান যে তোমার ছাত্র, বাচ্চা মানুষ, দুষ্টামি কইরা সাপের আকৃতিতে তোমার সামনে হাজির হয়েছে, নিজের লাঠির দ্বারায় বাড়ি মেরে আমাদের ভাইকে তুমি হত্যা করেছ, পারবে আদালতে কিবরিয়াতে হিসাব দিতে?
মুহাদ্দিসে দেহলভী তো তাকওয়ার সর্বোচ্চ উঁচু জায়গার স্তরে বসা একজন ওলি কামেল। তিনি বললেন, না, জিল্লতি দুনিয়ায় হোক, আখিরাতে জিল্লতি হইতে পারবো না, আল্লাহর আদালতে আমি আসামি হইতে পারবো না। ফাঁক দিয়ে একটা কথা, অদৃশ্যের জিন বাড়ি দিয়া মারলে যদি আল্লাহর কাছে দাঁড়ায় হিসাবের ভয় হয়, তাইলে যারা দৃশ্যের মানুষ মারে তাদের হিসাবের ডর আছে না নাই? মানুষ না যদি মুমিন মারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুমিনদেরকে গুলি করে যারা হত্যা করেছে তাদের বিচার আছে না নাই? একটা মুমিনের কত দাম? এই একজন মুমিনের কত দাম? যার মুখে খালি কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার কত দাম জানো? সঙ্গত কারণে সাপ মারার জন্য যদি ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে জিনের আদালতে দাঁড়াইতে হয়, তাহলে নায়েবে নবী যারা রাজপথে গুলি করে মেরেছ, শাপলাকে যারা রক্তাক্ত করেছ, রেডি হয়ে থাকো, তোমাদের বিচার হবে, বিচার হবে। বিচার হবে কি হবে না? হাসিনা ফোন করে বলো যে কোনো সময় আইতে পারি, আসো, বিচার হবে তোমার, আসো, বিচার হবে। মহতারাম হাজরিন, ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মুত্তাকি মুমিন, যাদের আখিরাতের ডর নাই তারা খুন কইরাও আবার রাজা হওয়ার ধান্দা করে। কিন্তু ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলে, ময়দানে মাহশারে আল্লাহর আদালতে দাঁড়াইবার হিম্মত আমার নাই, সুতরাং আমার উপরে কেসাস কায়েম করে নাও। বাদশা এবার মাথা তুলেছে, হায় হায় কারে এনেছে, এ দেখি আমার সন্তানের কেসাস দিতে তৈয়ার হয়ে গেছে।
অপরদিকে আশ্চর্য আর একটা ঘটনা ঘটেছে, সেটা হলো এই জানাজার মাঠে জিনদের ইজলাসের ভিতরে একজন বয়োবৃদ্ধ সাহাবী জিন ছিল, সে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, এই থামো, কেসাসের দিকে যাইবার লাগছ। সামিয়াতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের কানে আল্লাহর রাসূলের মুখ থেকে শুনেছি জিনদের শরীয়ত আছে, নিজের ইচ্ছা মতো মন চাইলে সে সাপের আকৃতি ধরতে পারবে না। আল্লাহর রাসূল জিনদের নবী সাইয়্যিদুল মুরসালিন জিনদের বিধান বর্ণনা করেছেন, আমি শুনেছি কোন জিন যদি নিজের ইচ্ছায় আকৃতিকে পাল্টানোর কারণে তাকে যদি কেউ না চিনে, তাকে কেউ যদি হত্যা করে, তাহলে এই হত্যাটা হত্যা হিসেবে গণ্য হবে না, এটা দুর্ঘটনার আওতায় পড়ে যাবে। দুর্ঘটনার আওতার একটা হত্যাকাণ্ড দিয়া মুহাদ্দিসে দেহলভীর মতো নায়েবে নবীকে ফাঁসি দেওয়া যায় না। যাও, সাহাবী হইয়া বলছি, সোনার পালকিতে চড়ায়া আল্লাহর পেয়ারাকে তার মসনদে ফিরায়া দাও।
মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির হাল বর্ণনা করতে গিয়ে আমাদের বুজুর্গরা বলেন, উলুমুল হাদিসের খিদমতের কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াইতে তাকে দিয়ে একটা সাপ মারায়া, জিন মারায়া আল্লাহ তাআলা ওনাকে সাহাবী মানুষ না দেখাইল, সাহাবী জিনের মুলাকাত করায় ওনাকে তাবেঈর মাকাম আল্লাহ তাআলা দান করলেন।